সো আজকে কিছু নতুন নতুন টাইলস আসছে, বারো চব্বিশ সাইজ, একদম সম্পূর্ণ পাথর বডি ভাই। এটা আপনি চাইলে দুই হাজার পঁচিশের মালগুলোই কিন্তু বেশি রাখছি আমরা ডিসপ্লেতে।
বেশি।
এই মনে হবে রঙের তুলি দিয়ে টেক্সচার করে রাখছে। যেমন ডাইনিং স্পেসের জন্য এই মালটা খুবই পপুলার একটা টাইলস। ইচ্ছা করলে বাথরুম ইউজ করতে পারেন, ইচ্ছা করলে কিচেনও ইউজ করতে পারেন।
হ্যাঁ,
ব্ল্যাকের ভিতরে নতুন একটা টেক্সচার আসছে, খুবই সুন্দর। এটি শুধুমাত্র ওয়াশরুমে এবং বেসিনে ইউজ করতে পারেন। স্কাই কালারের ভিতরে ডিপ ডেকোর লাইট কম্বিনেশন। পঁচিশের একদম আপডেট মডেল দেখেন, ম্যাচিং ফ্লোর সহ। এই রাস্টিকগুলো কিন্তু ভাই অ্যাভেলেবেল। যেমন স্টোনের ম্যাট, হ্যাঁ ডিবিএল স্টোনের ম্যাট, এগুলো ব্ল্যাক গোল্ডেন বলি আমরা, খুবই মোস্ট পপুলার একটা টাইলস।
ম্যাট। এরকম নাজিম ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়।
এই তো ভাই আপনাদের শোরুমে আবারও চলে আসলাম। অনেকেই বলে যে ভাই শুধু ওয়ালের কিছু নতুন নতুন কালেকশনের ভিডিও দেন, তো আপনাদের তো ডিবিএল থেকে শুরু করে বেশ কিছু ব্র্যান্ডের ওয়ালের সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে দেখছি ভাই।
জি জি, আসলে দুই হাজার পঁচিশের নতুন কিছু আপডেট মডেল ডিজাইন আসছে আমাদের শোরুমে। তো মূলত আমার যারা ক্রেতা বন্ধু আছে, যারা আমার ভাই ব্রাদার আছে, যারা আমাকে ভালোবাসে, তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা নতুন ডিজাইন আসলে দিয়ে থাকি। সো আজকে কিছু নতুন নতুন টাইলস আসছে, বারো চব্বিশ সাইজ। চলুন আসেন ইনশাল্লাহ দেখাই কিছু আজকে।
আচ্ছা, ওয়ালের কালেকশন গুলো
যেমন ওয়ালের ভিতরে এগুলো কিন্তু স্টোনের, আমরা ডিবিএল সিরামিক্স এর স্টোনের একদম সম্পূর্ণ পাথর বডি ভাই। এটা আপনি চাইলে ওয়ালও ইউজ করতে পারেন, ম্যাচিং ফ্লোর সহ এটা ফ্লোরে ইউজ করতে পারবেন।
ফ্লোর ইউজ করতে হবে।
হ্যাঁ, দামটাও রিজনেবল, একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে দিচ্ছি।
হ্যাঁ,
কত সুন্দর সুন্দর টাইলস দেখেন, এই একটা আছে একদম মনে হবে রঙের তুলি দিয়ে টেক্সচার করে রাখছে কিচেনের জন্য বা ডাইনিং স্পেসের জন্য। দামও রিজনেবল, একশো থেকে একশো পাঁচ টাকা। এগুলো নতুন আসছে জিজিআর সিরিজ দেখেন, একটু অ্যাশের ভিতরে।
বারো চব্বিশ ওয়াল
জি, বারো চব্বিশ ওয়াল প্রত্যেকটাই। যেমন ডাইনিং স্পেসের জন্য এই মালটা খুবই পপুলার একটা টাইলস, খুবই সুন্দর চলে।
স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এবং নতুন আসে যায় না, যেমন পি সিরিজের ডিবিএল সিরামিক্সের খুবই সুন্দর টাইলস। এগুলো আবার একটু দাম বেশি। পি সিরিজ ম্যাটের ভিতরে একটু গ্লেজ, সুগার গ্লেজ নিয়ে এসে আসে ভাই। একটা কোম্পানি যখন আপনাকে ফোর সিলিংয়ের ভিতরে ম্যাট করবে তখন এটা রেটটা একটু রিজনেবল হয়, আর যখন স্টোনের ভিতরে আপনি চাবেন তখন এটা একটু হাই হয়। সো এই হাই রেটও কাস্টমার লাগাচ্ছে, আবার ফোর সিলিং গুলো লাগাচ্ছে। আমরা ফোর সিলিং গুলো বিক্রি করি না, কারণ ফোর সিলিং গুলো বাড়ি লাড়াচাড়া দিলে ভূমিকম্পে খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পানি শোষণ ক্ষমতা ওদের বেশি ফোর সিলিংটায়। আর পাথরটা কখনো পানি টানে না, সো এটা দিলে দেওয়াল থেকে খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। সো এটাই আমরা বেশি বিক্রি করি, কারণ আমি দিন শেষে যাই বিক্রি করি না কেন, খারাপ হইলে এফেক্টটা আমার শোরুমের উপরেই পড়ে, ভালো হইলে আমার শোরুমটা তৈরি হয়। সো এই জন্য আমি ভালো জিনিস দিয়ে কাস্টমারকে বুঝিয়ে যে ভাই এটা পাথরের, এটা ম্যাটের, এটা হচ্ছে ফোর সিলিংয়ের, এটা আপনি এভাবে ইউজ করতে পারেন।
জি জি,
সো ওই চেষ্টা করি যাতে ভালো জিনিস বিক্রি করে।
এগুলো সব ম্যাট, ম্যাট সব ডিবিএল এর ম্যাট।
হ্যাঁ, ম্যাট, স্টোনের ম্যাট, হ্যাঁ ডিবিএল স্টোনের ম্যাট, এগুলো হচ্ছে বারো চব্বিশ সাইজ, দাম কিন্তু ওই যে একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরেই দিচ্ছি।
হ্যাঁ, ম্যাটগুলো এখন অনেকেই নিচ্ছে।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর একটা টেক্সচার নিয়ে আসছে আপনার ফ্লোরে এবং ওয়ালে। এই টাইলসটা দুই জায়গায় লাগানো যায়, খুবই এটা সুন্দর টাইলস, মোস্ট সেলিং এক মাল আমরা বলি। দামও রিজনেবল, একশো থেকে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট। স্টোন গুলো মূলত ওই ঘুরে ঘুরে একই রেট, একশোর উপরেই।
আচ্ছা,
এই একটা ব্ল্যাক গোল্ডেন বলি আমরা, খুবই মোস্ট পপুলার একটা টাইলস, হালকা অফ হোয়াইট রেঞ্জের ভিতরে আছে, ব্ল্যাকের ভিতরে নতুন একটা টেক্সচার আসছে, খুবই সুন্দর। এই একটা আছে নকশি বলি আমরা, খুবই সুন্দর একটা টাইলস। এগুলো ডেকোরেটিভ টাইলস হিসাবেও ইউজ হয় কিন্তু ভাই।
ইউজ করা হয়। জি,
এই যেমন মির সিরামিক্সের সুগার গ্লেজের মালগুলো দেখেন, একশো টাকার ভিতরে এগুলো বিক্রি করি।
কাস্টমার যারা ক্রেতা দূর দূরান্ত থেকে আমাদেরকে ফোন দিয়ে থাকে, অনেকেই বলে যে ভাই গাড়ি ভাড়াটা কিভাবে আপনারা নেন। সো তাদের উদ্দেশ্যে বলা যে ভাই সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট যদি একটা কোম্পানি হয়ে থাকে, সো আপনি একদম গাড়ি ডেলিভারিটা ফ্রি পাবেন কোম্পানির তরফ থেকে।
হুম হুম
আর এই নিচে হলে আমরা দশটা গাড়ি দেখে রেটটা একটু রিজনেবল করে ফ্লেক্সিবল করে যাতে আপনাদের নিতে সহজ হয়, রেটটা একটু কমিয়ে, সোজা কথা কমিয়ে আপনাদের দিব, গাড়ি ভাড়া যাতে আপনাদের নিতে সহজ হয়, সোজা কথা।
আচ্ছা, হ্যাঁ,
এই একটা দেখেন হালকা স্কাই কালারের ভিতরে ডিপ ডেকোর লাইট কমিউনিকেশন, এটাও ডিপ ডেকোর লাইট। প্রত্যেকটা পার্টের কিন্তু তিন পার্ট আছে, এটার একটু বেশি ইউজ করে, ওয়াশরুম ইউজ করে। এগুলো কিন্তু দাম রিজনেবল ভাই, একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে দিচ্ছি। যেমন এই পাশে কিছু আছে রাস্টিক আমাদের, এই রাস্টিক গুলো কিন্তু ভাই অ্যাভেলেবেল। যেমন এই দেখেন কত সুন্দর সুন্দর রাস্টিক এখানে রেখেছি, এগুলো স্টোরের রাস্টিক, এগুলোর দাম হচ্ছে একশো দশ টাকা থেকে একশো বিশ টাকা রেঞ্জের ভিতরে দিচ্ছি দিচ্ছি। এই যেমন এই একটা আছে রাস্টিক ডিবিএল সিরামিক্সের, এইটাও রাস্টিক ডিবিএল সিরামিক্সের, এটাও রাস্টিক ডিবিএল সিরামিক্সের। রাস্টিকের ভেরিয়েশন কিন্তু ভাই অনেক, জায়গা স্বল্পতার কারণে আমরা হয়তো কিছু সংখ্যক ডিসপ্লে করেছি যেগুলো বেশি চলে।
হুম হুম
ম্যাট সিরিজের ভিতরে একটা আছে মির সিরামিক্সের ছত্রিশ ফ্লোরা, খুবই সুন্দর একটা টাইলস, মানে মোস্ট মোস্ট সেলিং একটা টাইলস, খুবই সুন্দর একটা টাইলস ভাই।
মোস্ট সেলিং। আচ্ছা,
এটা রেটও রিজনেবল, পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে দিচ্ছি। এগুলো আবার সিরামিক্স বডির ভিতরে, এগুলো আপনি আশি থেকে পঁচাশি টাকার ভিতরে পাবেন। ডিবিএল এগুলো আছে পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। বা এক সেকেন্ড একটা জিনিস লক্ষ্য করেন ভাই, একটা টাইলসের কিন্তু দুইটা ডেকো, আপনি ইচ্ছা করলে বাথরুম ইউজ করতে পারেন, ইচ্ছা করলে কিচেনও ইউজ করতে পারেন।
হ্যাঁ,
সেম জিনিস এখানে আমরা একটা ডেকো ইউজ করছি, এখানেও আপনি চাইলে বাথরুম, কিচেন, ড্রয়িং সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটাও সেম জায়গায়, এটা বেশি কিচেনে ইউজ করা হয়ে থাকে, দামও রিজনেবল পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এটাও আপনি সব জায়গায় ইউজ করতে পারেন। এটি শুধুমাত্র ওয়াশরুমে এবং বেসিনে ইউজ করতে পারেন, দামও রিজনেবল পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এবং দুই হাজার পঁচিশের একদম আপডেট মডেল দেখেন ম্যাচিং ফ্লোর সহ, এটার রেট হচ্ছে পঁচাশি থেকে নব্বই টাকা ডিবিএল ব্র্যান্ডের। কিন্তু আসলে আমরা মূলত ডিবিএল, মির এবং এক্স আলেকজান্ডার এই তিনটা ব্র্যান্ড বিক্রি করে থাকি।
ডিবিএল এর। আচ্ছা, হুম হুম
তিনটা ব্র্যান্ডের টাইলস আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এবং দুই হাজার পঁচিশের একটা নতুন মাল দেখেন কত সুন্দর, এটাও নতুন মাল, সুন্দর ম্যাচিং ফ্লোর সহ, এটাও আছে নতুন আমাদের কাছে, এটাও একদম নতুন দুই হাজার পঁচিশের। আসলে দুই হাজার পঁচিশের মালগুলোই কিন্তু বেশি রাখছি আমরা ডিসপ্লেতে এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য।
বেশি রাখে। জি জি,
সো এগুলো হচ্ছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, এগুলো সিরামিক্সের উপর পলিশ করা, এগুলো রেট হচ্ছে আশি থেকে পঁচাশি টাকা per square feet, matching floor সহ। ম্যাচিং ফ্লোর গুলো কিন্তু বা আপনার হোমোজিনিয়াস হবে, আর বডিটা হবে বা এক ফিট বাই দুই ফিট, সিরামিক্স বডির উপর গ্লোজিং।
হোমোজেনিয়াস।
সো প্রত্যেকটা টাইলসই কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন নিয়ে আসছি আমরা এই শোরুমে। তো আমাদের আসলে মূলত টাইলসের বিজনেস, আমরা যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, প্রবাসে বসে মাথার ঘাম পায়ে ফেলে যারা আমরা রেমিটেন্স যোদ্ধা বলি, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা। আমার বাবা সবসময় বলে যে বাবা তুমি কাউকে ঠকাইবা না, নিজে ঠকবাও না, ভালো জিনিস দিয়ে দুই টাকা লাভ বিজনেস করো। তো ভালো জিনিসের কিন্তু সম্মান সুনাম সারা জীবন থাকবে, খারাপ জিনিস তুমি ওয়ান টাইম হিসাবে ইউজ করতে পারো।
জি জি,
সো খারাপ জিনিস আপনি বা বি গ্রেড আপনি আমার কাছে চাইয়ার সময় নষ্ট করে লাভ নাই। আমি এ গ্রেড বিক্রি করি, আমি এ গ্রেডের ডিলার, এবং আমার এই প্রতিষ্ঠানটা আমার বাবার ছিল, দীর্ঘ পঁয়ত্রিশ বছর উনি পরিচালনা করছে। সো আব্বার যে সুনাম, এই সুনামের ভিত্তির উপর ভিত্তি করে কিন্তু আমরা এখন পরিচালনা করি তিন ভাই মিলে। সো আশা করি অনেকেই বুঝতে পারবেন। সো এখান থেকে টাইলস নিলে আমি যা দেখাচ্ছি তাই এ গ্রেড টাইলস, এবং আপনি ওই ডেলিভারির ক্ষেত্রেও এই গ্রেডটাই পাবেন, হান্ড্রেডে হান্ড্রেডই পাবেন, হান্ড্রেডে বাই পঁচানব্বই হওয়ার কোনো স্কোপ নাই ইনশাল্লাহ।
ওইটাই দিবেন। জি এমনি তো আমি দীর্ঘদিন ধরে আপনাদের ভিডিও করি, তো খারাপ কোনো মন্তব্য কারো নাই কোনো ইনশাআল্লাহ।
না ইনশাল্লাহ, এটা শাকিল ভাই একদম সহজ বিষয়। আপনি আমার ভিডিওর নিচে যা দেখবেন কোনো ব্যাড রিভিউ ব্যাড কমেন্ট নাই।
জি
আশা করি আমি ভালো কাস্টমারদের সাথে ভালো বিহেভ করে ভালো মাল দিয়ে দুই টাকা প্রফিট করবো, এটাই আমার বিজনেসের পলিসি।
জি জি জি
সো এখানে আমার বিজনেস করতে গিয়ে দেখা যায় যে অনেক সময় ভাঙচুরের একটা প্রশ্ন চলে আসে কাস্টমার মনে, সেক্ষেত্রে ভাঙচুরটাও কিন্তু আমাদের দায় দায়িত্বে আমরা চেঞ্জ করে দিই।
ওকে, তো খুবই ভালো লাগলো। তো ভিউয়ার্স, আপনারাও বিশ্বস্ততার সাথে ভাইদের কাছ থেকে যে কোনো টাইলস কিনতে পারেন। তো আশা করি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ ভাই।